টাকার বিনিময়ে রাজ্য পুলিশের চাকরি দেওয়ার নামে বড়সড় ভুয়ো নিয়োগ চক্রে পর্দা ফাঁস করল পুলিশ। বুদবুদ থানার দেবশালা গ্রাম পঞ্চায়েতে কলমডাঙ্গা গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে হানা দেয় বর্ধমান থানার একটি বিশেষ দল। সেখান থেকে মোট ৭ জনকে গ্রেপ্তার করা হয়। রবিবার তাদের বর্ধমান নিয়ে যাওয়া হয়। আটক করা হয় দুটি ছোট গাড়ি ও পঞ্চায়েতের একটি জলের ট্যাঙ্ক। অভিযোগ, বহুদিন ধরে ওই এলাকার বেকার যুবকদের কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়ে রাজ্য পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিত এই চক্র। এমনকি শনিবার কলমডাঙ্গা গ্রামের জঙ্গলে পুলিশ নিয়োগের নামে ভুয়ো প্রশ্নপত্র বিলি করা হচ্ছিল। ঠিক সেই সময় হানা দিয়ে এই ৭ জনকেই পাকড়াও করে পুলিশ। চাকরি প্রার্থীরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়।
পশ্চিমবঙ্গে নিয়োগ মানেই তো সবটাই ভুয়ো। পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষায় সঠিক মূল্যায়ন হয় না। পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষায় সঠিকভাবে সঠিক নিয়মে হয় না। গতকাল দেবশালা গ্রামে, কলমডাঙ্গা গ্রামের পাশে জঙ্গলের মধ্যে একটা ট্রেন্ড করে শাসক দলের পরোক্ষ মদতে শাসক দলের কর্তা ব্যক্তিরা এই পরীক্ষা, আজকে যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিলি করা হয়েছে এবং 12 লক্ষ টাকা করে মাথাপিছু নিয়ে তাদেরকে নিয়োগপত্র দেওয়ার জন্য ভুয়ো মক ইন্টারভিউ করা হয়েছে। আমরা চাই আজকে যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। কারণ যে পরীক্ষার প্রশ্নপত্র আগাম বেরিয়ে যায়, যে পরীক্ষায় আগাম মক টেস্ট করে লোক নিয়োগ করা হয়, সেই পরীক্ষার কোনো যৌক্তিকতা নাই, সেই পরীক্ষা সম্পূর্ণ অবৈধ। এবং এই অবৈধ পরীক্ষা করেছে শাসক দলের নেতৃত্বরা। শাসক দলের আমাদের দাবি, এই চক্রের যে মূল পাণ্ডা, সেই পাণ্ডাকে খুঁজে বের করে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার পাশাপাশি এই পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। এই পরীক্ষা অবৈধ পরীক্ষা।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। দাবি করেছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে অবিলম্বে পুলিশের নিয়োগ পরীক্ষা বাতিল করতে হবে। পুলিশ পুরো চক্রের পেছনে কারা আছে তা খতিয়ে দেখছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।